বিশেষ করে সারা পৃথিবীতে আছে, বিশেষ করে বাংলায় নয়, সারা ভারতবর্ষে একটা ভয়ঙ্কর সময় যাচ্ছে, ভয়ঙ্কর সাম্প্রদায়িক কিছু মানুষ, কিছু সাম্প্রদায়িক অসৎ চরিত্র, রাজনীতি নেতা নেত্রী, এরা কলে কৌশলে এরা হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাবার চক্রান্ত করছে। এদের কাছে এরা হিন্দু মা বোনের কোনো দাম নাই, খ্রিস্টান মা বোনের কোনো দাম নাই, মুসলমান মা বোনের এদের কোনো দাম নাই। এদের কাছে মূল্য, এদের কাছে মূল্য, এদের কাছে দাম হচ্ছে কুর্সি, চেয়ার। কেউ ঠান্ডা মাথায় মুসলমানদের সঙ্গে গাদ্দারি করছে, কেউ উগ্র মাথায় মুসলমানদের মধ্যে গাদ্দারি করছে, কেউ ঠান্ডা মাথায় হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে, কেউ উগ্র মাথায় হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে। ঠিক না বেঠিক? কেউ কেউ মুসলমানদের জবাই করছে, তাদের রক্তগুলো আমরা দেখতে পাচ্ছি। আর এমন এমন রাজনীতি নেতা তারা মুসলমানদের জবাই করছে, রক্ত দেখা যাচ্ছে না। ঠিক বলছি না ভুল? ঠিক না ভুল? আসুন, সাম্প্রদায়িক যদি আগুন আপনার এখানে জ্বলে, কি নাম? পার্বতীপুর। আমার হিন্দু ভাইয়েরা যদি এই পার্বতীপুরে আগুন জ্বালায়, পার্বতীপুরে আগুন জ্বালিয়ে দেয়, এতে শুধু কি মুসলমানদের ক্ষতি হবে? এ কথা বলছেন না? মুসলমান ভাইয়েরা যদি হিন্দু পাড়ায় গিয়ে আগুন লাগায়, ওখানে শুধু কি হিন্দু ভাইদের ক্ষতি হবে? ওতে কোল খালি হবে, হিন্দু মায়ের কোল খালি হবে, ওতে মুসলমান মায়ের কোল খালি হবে, ওখানে মুসলমানদের বাড়ি পড়বে, এর হিন্দুদের বাড়ি পড়বে, ওখানে মুসলমান বোন আমার বিধবা হবে, এখানে হিন্দু বোন আমার বিধবা হবে, ওখানে মুসলমান বাচ্চা শিশু তারা অনাথ হবে, এর হিন্দু বাচ্চা শিশু অনাথ হবে। লাভটা কাদের হবে? কথা বলছেন, লাভ কাদের হবে? ওই বেঈমানের বাচ্চা নেতাদের, নেতাদের লাভ হবে। আমি বহুত কিছু আমি দেখেছি, সব খোলাখুলি বলছি না। ছি, মুসলমান বলে পরিচয় দিতে লজ্জা লাগে না? মেয়েদের মারছে, বাঁশ নিয়ে মেয়েদের নিয়ে দৌড়াচ্ছে, মুসলমান ভাই ভাইকে মারছে। আমি সব শেষে আপনাদের সকলের কাছে, আবার ভুল বুঝবেন না, পীরের আওলাদ, দুটো হাত জোড় করে বলছি, এত যদি আপনারা খুশি না হন, পার্বতীপুরের ভাইয়েরা, বোনেরা, মায়েরা, আপনাদের সকলের পীরের আওলাদ পায়ে হাত দিয়ে বলছি, পায়ে হাত দিয়ে, ভাইয়ে ভাইয়ে মারামারি করুন, ভাড়া ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করে দিন। ভাইয়ে ভাইয়ে মারামারি করলে আমাদের লস, লাভটা ওই সব নেতাগুলোর হবে, বুঝতেছেন না? ওই সব নেতাগুলোর হবে। ওই সব নেতারা কলে কৌশলে লাগাচ্ছে, আমরা জানি। ওরা লাগাচ্ছে, আমি জানি। সময় আসুক, সময় আসলে কিন্তু মুখোশ খুলবো। যখন মুখোশ খুলবো আপনাদের পাবো তো? পাবো তো? আল্লাহ যেন কবুল করে নেন। আল্লাহ কাছে দোয়া চাই, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কিচ্ছু বুঝি না, যারা মানুষের প্রতি অত্যাচার করবে আল্লাহ তুমি তাদের ধ্বংস করে দাও। বলুন আমিন।